শহরতলির চান্দিনামুড়ার বলরাম সাহা খুনের ঘটনাটি ঘটেছিল 2023 সালের 25শে নভেম্বর রাতে। 26শে নভেম্বর সকালে এলাকার একটি ছড়ার জলকাদা থেকে বলরামের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। 6 ডিসেম্বর স্থানীয় একটি ক্লাব সম্পাদক জয়ন্ত দেবকে ঘটনার সঙ্গে জড়িত অভিযোগে গ্রেপ্তার করেছিল। 7 ডিসেম্বর 2023 তাকে আদালতে সোপর্দ করা হয়। প্রথমবার আদালত পুলিশকে 4 দিনের রিমান্ড দেয়। দ্বিতীয়বার 5 দিনের রিমান্ড চাওয়া হলে আদালত তার জামিন মঞ্জুর করে। আইন দপ্তরের অনুমতিক্রমে পশ্চিম জেলার পিপি বিশ্বজিৎ দেব জামিন বাতিলের আবেদন করেছিলেন গত জানুয়ারি মাসে। এডিশনাল পিপি বিদ্যুৎ সূত্রধর এই মামলার সরকার পক্ষের আইনজীবী হিসেবে গত 10ই সেপ্টেম্বর 2024-এ মামলার শুনানি শেষে বুধবার রায় পান এবং এদিন রায় নিয়ে কথা বলেন। জামিন বাতিল করে জয়ন্ত দেবকে দ্রুত তদন্তকারীর কাছে আত্মসমর্পণ করতে বলা হয়েছে।
গত 10 তারিখ কেসের হিয়ারিং হয় 10/9/2024 তারিখে। হিয়ারিং শেষে মাননীয় আদালত আমাদের যে রায়টা দেন, আজকে আমরা রায়টা পাই। এই রায় অনুসারে যে জামিনটা হয়েছিল 11/12/2023-এ, এই জামিনটা ক্যান্সেল করেন এবং একিউজডকে অতি সত্বর এই কেসের ইনভেস্টিগেশন অফিসারের কাছে আত্মসমর্পণ করার আদেশ দেন।